ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, আপনার বাসা কোথায়?
আমার বাসা শেরপুর জেলা।
এখানে কোন জায়গায় আসছেন?
এইখানে আসতে হইলো আপনার কুষ্টিয়াতে, কুষ্টিয়া
তিনশো কিলোমিটার দূর থেকে এসে আপনি এই প্রযুক্তিকে ব্যবহার করছেন কৃষকের।
সুবিধার জন্য। জি জি
তো আপনি এত দূর থেকে আসছেন, এই এলাকায় কি কোনো যন্ত্র?
জি। এইখানে আছে, এখানে যেগুলো আছে এগুলো দেয়া তারা পারতেছে না। গম দেখা যাইতেছে যে আপনার মাঠের তুলনায় অনেক বেশি, সেক্ষেত্রে আপনার ওই বাইরে থেকে আসা লাগে।
কয়টা মেশিন আছে আপনার?
আমার মেশিন আছে তিনটা,
আপনি মেশিনের সঙ্গে যুক্ত কত বছর?
আমিও মেশিনের সাথে যুক্ত তিন বছর।
যান্ত্রিক উদ্যোক্তা না আর অন্য কোনো ব্যবসা আছে আপনার?
জি জি জি। না, অন্য কোনো ব্যবসা নাই।
মেশিনের সঙ্গে যুক্ত হয়ে আপনি কতটুকু লাভবান হয়েছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাভবান হয়েছি বলা যায়।
এই মেশিনের সঙ্গে কয়টা শ্রমিকের প্রয়োজন হয় আপনার চালাতে?
না, একজন ড্রাইভার হলে হয়, আর একজন সাথে থাকা লাগে, দেখা যায় যে ব্যাপার স্যাপার আছে।
সহযোগী হিসাবে আছেন না ড্রাইভার হিসাবে আপনি আছেন?
আমি ড্রাইভার হিসেবে আছি আর ভাই আমার সহযোগিতা আছে। যদি জি
কুষ্টিয়া আপনারা আসছেন, কত বিঘা জমি টার্গেট নিয়ে আসছেন?
একশো বিঘা জমি টার্গেট আছে।
আমরা একশো দেড়শো বিঘার মতো হলে তাহলে দেড়শো বিঘা।
একশো থেকে দেড়শো বিঘা। এক বিঘা জমি কাটতে কত কয় টাকা আপনারা নিচ্ছেন?
আমরা এক বিঘা জমিতে তিন হাজার টাকা নিচ্ছি গম কাটার জন্য।
আমাদের এলাকা থেকে এক সাড়ে তিন চার লাখ টাকা আপনি কামাই করবেন এমনটা আশা আছে।
জি, এরকম আশাবাদী আমরা।